বর্ধমান কাণ্ডে শিকড় সন্ধানে 4 দিন ধরে শিমুলিয়ার অনুমোদনহীন মাদ্রাসায় ঘাঁটি গেড়ে রয়েছে এনআইএ। সূত্রের খোঁজে বুধবার শিমুলিয়ায় পা রাখল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা Raw. এদিন বিকেলে রয়ের 3 সদস্যের গোয়েন্দা দল প্রথমে শিমুলিয়ায় এনআইএর ক্যাম্পে যায়। অনুমোদনহীন মাদ্রাসার ভেতরে এবং বাইরে ঘুরে দেখেন তারা। যে বোরহান শেখের জমিতে শিমুলিয়ার অনুমোদনহীন মাদ্রাসা গড়ে উঠেছিল বলে তদন্তে প্রাথমিকভাবে জানা যায়, তার বাড়িতেও যান রয়ের গোয়েন্দারা। বর্ধমান কাণ্ডে তদন্তে ইতিমধ্যেই আন্তর্জাতিক জঙ্গি জালের হদিশ পেয়েছে এনআইএ। গোয়েন্দা সূত্রে খবর, শিমুলিয়ার অনুমোদনহীন মাদ্রাসার প্রিন্সিপাল ইউসুফ এবং তার স্ত্রী আয়েশার সঙ্গে বাংলাদেশের জামাতুল মুজাহিদিনের যোগাযোগ ছিল। বিস্ফোরণ কাণ্ডে ধৃতদের ডেরায় তল্লাশি চালিয়ে প্রায় 300টি ফোন নম্বর মিলেছে, যার মধ্যে বেশ কয়েকটি পাকিস্তানের। এছাড়া মধ্যপ্রাচ্য থেকেও জঙ্গিদের কাছে অর্থ সাহায্য আসত। সূত্রের খবর, আন্তর্জাতিক স্তরে বিস্তৃত এই চক্রের শিকড় সন্ধানেই ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের শিমুলিয়ায় আসা। অন্যদিকে বুধবার বিকেলেই খাগড়াগড়ে বিস্ফোরণস্থল পরিদর্শনে যান এনআইএ ডিআইজি। এদিনই শিমুলিয়া মাদ্রাসা সংলগ্ন দুটি পুকুর থেকে জল পুরোপুরি বের করে দেওয়া হয়। অন্যদিকে শিমুলিয়া মাদ্রাসার প্রধান ইউসুফের একটি ব্যাংক অ্যাকাউন্টের খোঁজ পেয়েছেন গোয়েন্দারা। যদিও বিস্ফোরণের পর থেকে খোঁজ নেই ইউসুফের। সূত্রের খবর, তার অ্যাকাউন্ট সম্পর্কে তথ্য জানতে চেয়ে ব্যাংক কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে এনআইএ।
বর্ধমান বিস্ফোরণ কাণ্ডের সূত্র সন্ধানে বুধবার একাধিক দলে ভাগ হয়ে বিভিন্ন জায়গায় তল্লাশি চালালো এনআইএ। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার তরফে এদিন প্রেস বিবৃতি দিয়ে জানানো হয়, খাগড়াগড়ে যে বাড়িতে বিস্ফোরণ ঘটেছে সেই বাড়ির মালিকের গাড়ি থেকে কিছু নমুনা সংগ্রহ করা হয়েছে। বাড়ির একতলা দোকান থেকে একটি ল্যাপটপও বাজেয়াপ্ত করা হয়েছে। এনআইএর তরফে জানানো হয়েছে, ধৃতদের জেরা করে বেশ কিছু উল্লেখযোগ্য সূত্র মিলেছে। তার ভিত্তিতে এদিন বীরভূমের এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়। একটি সন্দেহভাজন কম্পিউটার উদ্ধার করা হয়েছে। এনআইএর তরফে জানানো হয়েছে, যোগাযোগের জন্য ওই কম্পিউটারটি ব্যবহার করা হতো বলে সন্দেহ করা হচ্ছে। খাগড়াগড়ে যে বাড়িতে বিস্ফোরণ ঘটে সেই বাড়ির মালিক হাসান চৌধুরীকে এতদিন নজরদারির আওতায় রাখা হয়েছিল। এদিন তাকে ব্যক্তিগত বন্ডে ছেড়ে দেওয়া হয়েছে। তবে প্রত্যেক দিন তাকে বর্ধমান থানায় হাজিরা দিতে হবে। এনআইএকে না জানিয়ে তিনি এলাকাও ছাড়তে পারবেন না। শিমুলিয়ার অনুমোদনহীন মাদ্রাসার রাঁধুনি জহিরুলের নদিয়ার বাড়িতেও বুধবার তল্লাশি চালায় এনআইএ। জিজ্ঞাসাবাদ করা হয় জহিরুলের পরিবারের সদস্যদের। সিআইডি জহিরুলের বাড়ি থেকে যে জিলেটিন স্টিক উদ্ধার করেছিল সেগুলিও এদিন নিয়ে যান এনআইএর গোয়েন্দারা। অন্যদিকে বিস্ফোরণ কাণ্ডের প্রতিবাদে এদিন বর্ধমান স্টেশন থেকে কার্জন গেট পর্যন্ত একটি মিছিল করে কংগ্রেস। হাজির ছিলেন মানস ভূঁইয়া, মোহাম্মদ সোহরাবের মতো প্রদেশ কংগ্রেস নেতারা। ফের মোদী ঝড়ের ইঙ্গিত। abp ananda নেলসন যৌথ বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী হরিয়ানায় একা লড়েই ম্যাজিক ফিগার ছোঁয়ার সম্ভাবনা বিজেপির। মহারাষ্ট্রেও বিজেপি বৃহত্তম দল হিসেবে উঠে আসতে পারে। abp ananda নেলসন যৌথ বুথ ফেরত সমীক্ষায় ইঙ্গিত, মহারাষ্ট্র বিধানসভার 288টি আসনের মধ্যে 30% ভোট পেয়ে বিজেপি পেতে পারে 144টি আসন, শিবসেনা পেতে পারে 77টি আসন, 21% ভোট, 19% ভোট পেয়ে কংগ্রেস পেতে পারে 30টি আসন, এনসিপি একা লড়ে পেতে পারে 12% ভোট, 29টি আসন। রাজ ঠাকরে মহারাষ্ট্র নবনির্মাণ সেনা বা এমএনএস এর 3টি আসন পাওয়ার সম্ভাবনা।
ভোট 5%। 13% ভোট পেয়ে মহারাষ্ট্রে অন্যান্য দল পেতে পারে 5টি আসন। abp ananda নিয়েলসনের যৌথ বুথ ফেরত সমীক্ষায় ইঙ্গিত, হরিয়ানা 90টি আসনের মধ্যে বিজেপি একা লড়েই পেতে পারে 54টি আসন, 33% ভোট। ইন্ডিয়ান ন্যাশনাল লোকদল বা INLD 22টি আসন ও 27% ভোট পাওয়ার সম্ভাবনা। 10 বছর ক্ষমতায় থাকার পর কংগ্রেস পেতে পারে মাত্র 10টি আসন, 21% ভোট। 5% ভোট পেয়ে হরিয়ানা জনহিত কংগ্রেসের 2টি আসন পাওয়ার সম্ভাবনা। অন্যান্য দল পেতে পারে 2টি আসন, 12% ভোট।